আসসালামু আলাইকুম। আজ আমরা আজানের শেষের দোয়া শিখব। আজান হল নামাজের জন্য আহ্বান জানিয়ে ইসলামী ডাক। এটি একটি আরবি শব্দ যার অর্থ ডাকা বা আহ্বান করা। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের জন্য আজান দেওয়া হয়: ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। জুমার খুতবার আগেও একটি অতিরিক্ত আজান হয়। মদিনার মসজিদে নববীতে প্রথম আজান দেন বিলাল ইবনে রাবাহ, যিনি ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিন হিসেবে পরিচিত। আজানের উদ্দেশ্য হল মসজিদে জামাতে নামাজ আদায়ের জন্য মানুষকে আহ্বান করা, সকলের কাছে ইসলামী বিশ্বাসের একটি সারসংক্ষেপ পৌঁছে দেওয়া। ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দৈনিক আজান দেওয়া হয়। জুমার নামাজের পূর্বে একটি অতিরিক্ত আজান দেওয়া হয়। সাধারণত মসজিদের বাইরে দাঁড়িয়ে আজান দেওয়া হয় আর ইকামত দেওয়া হয় মসজিদের ভিতরে। আজান দেওয়ার সময় কাবার দিকে মুখ করে দাঁড়ানো হয়। কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে আজান দিলে আওয়াজ ভালোভাবে শোনা যায়। আজানের আগে অজু করে নেওয়া সুন্নাত। আসুন প্রথমে আমরা আজান শুনি।
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر.
আজান শুনে দোয়া। আল্লাহুম্মা রব্ব হাজিহি দাওয়াতি তাম্মাতি ওয়াসসালাতিল কাইমাতি আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাজি ওয়াআদতাহু। উচ্চারণ: আল্লাহুম্মা রব্ব হাজিহি দাওয়াতি তাম্মাতি ওয়াসসালাতিল কাইমাতি আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাজি ওয়াআদতাহু। অর্থ, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত সালাতের তুমিই প্রভু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা তথা জান্নাতের একটি স্তর এবং ফজিলত তথা সকল সৃষ্টির উপর অতিরিক্ত মর্যাদা দান করুন, আর তাকে মাকামে মাহমুদে প্রশংসিত স্থানে পৌঁছে দিন যার প্রতিশ্রুতি আপনি তাকে দিয়েছেন। সহি বুখারি হাদিস নম্বর এক বাই দুইশো বাহান্ন, নং ছয়শো চোদ্দ, বুখারি এক বাই দুইশো বাইশ, নং পাঁচশো উনব্বই।